এমনকি হাদিসের মধ্যে কি এসেছে জানেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান, কত রহিম। শোনো, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের দিবসে ওই দুই ছাগলকে নিয়ে আসব। একটা ছাগল হবে শিংযুক্ত ছাগল, আর একটা ছাগল হবে শিং ছাড়া ছাগল। শিংযুক্ত ছাগল যদি শিং ছাড়া ছাগলকে হুড়াহুড়ি করে মেরে থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদের মধ্যেও বিচার করবেন। অতএব যারা পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা ধার করার পরে এটাকে শোধ করলো না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর বিচার অবশ্যই করবেন। শুধু তাই নয় আমার বন্ধু, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, ঋণ নেওয়াটা ভালো জিনিস নয়। ঋণ নেবেন শেষ মুহূর্তে। কেন কেন কেন? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সালাম ফেরার পূর্বে অনেক সময়, বেশিরভাগ সময়ে যে দোয়াটি করেছিলেন, ওই দোয়াটি কিছুই নয়, ওই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তুমি আমাকে ঋণ থেকে হেফাজত করে নাও। হে রব্বুল আলামিন, তুমি আমাকে ঋণ থেকে বাঁচিয়ে নাও। হে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তুমি আমাদেরকে ধার থেকে বাঁচিয়ে নাও। তার মানে কি, ঋণটা কত সাংঘাতিক জিনিস। ঋণ নেবেন এটা শেষ মুহূর্তে। বিশ্বনবী এইভাবে বারবার দোয়া করে লোকেদেরকে বলতে চাইলেন, হে পৃথিবীর লোকেরা, তোমরা ঋণ নিবে ঠিক আছে, জায়েজ আছে, বৈধ আছে, কিন্তু এটাকে শেষ মুহূর্তে তোমরা নেবে। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে যেত, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জানাজার নামাজ আদায় করানোর জন্য বিশ্বনবীর নিকটে নিয়ে আসা হতো। বিশ্বনবী জানাজার নামাজ আদায় করবেন, সামনে দাঁড়িয়ে গেলেন, সাহাবা একরামরা দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই জানাজার নামাজ আদায় করবেন। এমত অবস্থায় বিশ্বনবীর জবান থেকে একটা কথা বের হলো। কি কথা? বিশ্বনবী বললেন, ও সাহাবা একরামরা শোনো, এই লাশটাকে তোমরা যে নিয়ে এসেছো, এর উপরে কি কোনো ধার আছে? এর উপরে কি কোনো ঋণ আছে? এর উপরে কি কোনো কর্জ আছে? এর উপরে কি কোনো ঋণ আছে? সাহাবা একরামরা যদি বলতেন যে হ্যাঁ, এর উপরে ঋণ আছে, এর উপরে কর্জ আছে, এর উপরে দেন আছে, বিশ্বনবী সঙ্গে সঙ্গে যে কথাটি বলতেন সে কথাটি হচ্ছে, ও সাহাবা একরামরা, তোমরা এর উপরে জানাজার নামাজ আদায় করে নাও, আমি বিশ্বনবী এই ব্যক্তির উপরে জানাজার নামাজ আদায় করব না। তার মানে বিশ্বনবী জানাজার নামাজ আদায় না করে লোকেদেরকে বলতে চাইলেন, হে পৃথিবীর লোক সকল, ঋণ নেওয়াটা বৈধ ঠিকই, কিন্তু ঋণ নেওয়াটাকে শেষ মুহূর্তে রাখবেন। শেষ মুহূর্তে একটি, হ্যাঁ।